হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি vlog video নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, তাই কিন্তু আমি চলে এসেছি রান্না করতে। কারণ কি বলো তো, এত বৃষ্টির মধ্যে তো দেরিতে রান্না করা যাবে না, তাই ভাবলাম যে একটু তাড়াতাড়ি রান্না করে নিয়ে ভেতরে চলে যাব। আর বৃষ্টিটা কিন্তু অনেক জোরেই হচ্ছিল। কিছুক্ষণ আগে একটু আকাশটা খারাপ ছিল, কিন্তু তারপরে হঠাৎ করে এত জোরে বৃষ্টি চলে আসবে কখনো ভাবতেই পারিনি। আসলে প্রচণ্ড গরম ছিল কয়েকদিন ধরে, আর বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে গরমটা কিন্তু চলে গেছে, খুব ভালো লাগছে। তো বেশ কয়েকদিন হলেই কিন্তু এমন শুরু হয়েছে। এই ধরো যে দুই দিন খুব বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা একটু ঠান্ডা থাকছে, কিন্তু তারপর পরই এতটা গরম পড়ছে যে কি বলবো। আর গরমটা প্রায় পাঁচ ছয় দিন থাকছে, তারপরে হয়তো বা আবার দুই দিন বৃষ্টি হচ্ছে, আবার প্রচণ্ড গরম। তো সেরকমই একটা দিন এটা। বেশ কয়েকদিন গরম থাকার পরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে, দুই দিন হলো, জানি না কতদিন চলবে এরকম। তো চলো রান্নাটা শুরু করে দিই। আর আজকে কি রান্না করবো জানো তো? আজকে রান্না করবো ইলিশ মাছের ঝোল। জানো তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে বৃষ্টি যদি হতো তাহলে ইলিশ মাছটা রান্না করতাম। বৃষ্টির মধ্যে ইলিশ মাছ খেতে না খুব ভালো লাগে, তাই কিন্তু আজকে চলে এসেছি ইলিশ মাছ রান্না করার জন্য। ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে তুমি যেটাই রান্না করো না কেন সেটাই খুব টেস্টি হয়। আর বেগুন দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই, কিন্তু বেগুন দিয়ে রান্না করলে কি হয় বলো তো, তোমাদের ভাইয়া একদমই খেতে চায় না। তাই আজকে রান্না করছি ইলিশ মাছের পাতলা ঝোল। দেখো এখানে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মাছ রান্না করতে যা যা মশলা লাগে তাই কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। দেখো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর আমি মশলাটা কষিয়েও নিচ্ছি। চুলার জালটা খুব একটা জোরে জ্বলছে না, কারণ বৃষ্টি হয়েছে তো এর জন্য চুলাটা জ্বলতে চাইছে না, আস্তে আস্তে জ্বলছে। তো যাই হোক, এটাতেই আমার রান্না হয়ে যাবে। দেখো আমি মশলার মধ্যেই কিন্তু একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর জানো তো একটা মাছের পেটে না ডিম ছিল, আর ইলিশ মাছের ডিম যে কত টেস্টি সেটা তো তোমরা খুব ভালো করেই জানো, আমার তো খুব ভালো লাগে খেতে। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবো, যেহেতু কাঁচা মাছই রান্না করছি। আর ইলিশ মাছ একদম ভাজলে ভালো লাগে না। আমি ইলিশ মাছ রান্না করলে এমনটা করেই রান্না করি। আর যদি বেগুন দিয়ে ঝোল করি তাহলে তো কেমন করে রান্না করি সেটা সেটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখতে পারো। তো দেখো মাছটা কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে কিন্তু মাছটার কালার ঠিক এমন হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না বলো? তো এরপরেই কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল পছন্দ করো তেমনটা পানি দিয়ে দেবে। দেখো আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর এখন ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম।
আর ঝালে মাছের টেস্টটা যেন আরোই বেড়ে যায়। তো দেখো আমার রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে, আর আমি কড়াই থেকে কিন্তু একটা পরিষ্কার পাতিলে ঢেলে নিয়েছি। কি বলতো, কড়াইটা ভেতরে আনলে না কালি কালি হয়ে যায়, এর জন্য আমি কিন্তু একটা পাতিলে ঢেলে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের সঙ্গে আমার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।